Bangladesh এ রাজনীতি সংশ্লিষ্ট সাহায্য সহযোগিতা কমিয়ে তা শ্রম ও জনস্বার্থ সংশ্লিষ্ট খাতে স্থানান্তরের নীতিগত সিদ্ধান্ত নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সিনেটের ফরেন রিলেশনস কমিটিতে গতকাল এক শুনানিতে এমন ইঙ্গিত দেন সহকারী পররাষ্ট্রমন্ত্রী নিশা দেশাই বিসওয়াল। ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনাও সরকারের এমন অবস্থানের বার্তা দিয়েছেন। পাঁচ জানুয়ারি নির্বাচনের প্রেক্ষিতে এ ধরনের নীতি পরিবর্তনের দিকে যাচ্ছে ওয়াশিংটন। হাসান বাইজিদের desk report।
For the opportunity to testify before this committee on labor.
Foreign relations কমিটিতে নিশা দেশাই বিসওয়ালের বক্তব্যে পরিষ্কারভাবে উঠে এসেছে, দশম
Require a very concerted effort by many.
It's not going to be America.
জাতীয় সংসদ নির্বাচন একটি অগ্রহণযোগ্য এবং আনুষ্ঠানিকতা ছিল মাত্র।
It's this time on these issues, we believe the government remains committed.
নতুন নির্বাচনের পক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান তুলে ধরে তিনি বলেন,
Thank you very much for the opportunity to testify.
Corruption, and we're working with the Anti-Corruption Commission of Bangladesh.
সাম্প্রতিক বছরগুলোতে ঈর্ষণীয় অর্থনৈতিক সাফল্য সত্ত্বেও Bangladesh এর রাজনীতিতে দুই
Um,
Terms of work.
নেত্রীর ব্যক্তিগত দ্বন্দ্বে প্রবৃদ্ধি হুমকির মুখে পড়েছে। আর তাই রাজনীতিতে অর্থায়ন বা সাহায্য কমিয়ে আনতে সুপারিশ দেন তিনি।
The international community was shocked with the visible signs of failure within Bangladesh, but the elections are critically important. Democratic institutions are critically important. There's a question as to whether we should be continuing some of these partnerships.
Bangladesh is well on its way to meeting many of the Millennium Development Goals.
Bangladesh সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু এর সবকিছুই বিফলে যাবে যদি গণতান্ত্রিক প্রতিষ্ঠান অকার্যকর থাকে।
At the same time, that progress can easily be reversed if the democratic processes and institutions are not strengthened.
যদি শক্তিশালী ও কার্যকর গণতান্ত্রিক প্রক্রিয়া না থাকে, সেটি হবে অপরিণামদর্শী।
And therefore, there's a great deal of focus right now on ensuring that the democratic institutions in Bangladesh do not slide back.
আমাদের উদ্বেগ সেখানেই।
And there is concern.
Nisha Desai বলেন, রাজনীতির পেছনে যে অর্থ ঢালা হতো তা এখন থেকে উন্নয়ন ও প্রবৃদ্ধির সাথে সংশ্লিষ্ট খাতে স্থানান্তর করা হবে। যেমন শ্রম অধিকার ও বিচার বিভাগকে শক্তিশালী করার জন্য প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর গুরুত্ব দেবে মার্কিন যুক্তরাষ্ট্র।
We want to see a strong and vibrant Bangladesh that continues to prosper, and that requires addressing issues of strengthening democratic processes, addressing issues, uh, working on issues of transparency, as well as issues of capacity.
আমরা একটি সমৃদ্ধ Bangladesh দেখতে চাই, যেখানে সরকার হবে দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক। এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এখন থেকে প্রাতিষ্ঠানিক কাঠামো জোরদার করতে গুরুত্ব দেওয়া বেশি জরুরি।
এদিকে প্রায় একই সময়ে ঢাকায় bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাতে ওয়াশিংটনের নীতিগত অবস্থানের সাথে সাদৃশ্যপূর্ণ একটি বার্তা তুলে ধরেন মার্কিন রাষ্ট্রদূত। তিনি বলেন, ইউএসএআইডি জনস্বার্থ ও অংশীদারিত্বমূলক প্রকল্পগুলো চালিয়ে নেবে, তবে জাতীয় সংসদ এবং সংসদ সদস্যদের জন্য লাভজনক খাতে সহযোগিতা কর্তন করা হবে। Hasan Bayzid, N T V news desk.